এটি আমাদের সোলাটু গ্রাম, যেটি অবস্থিত চন্দ্রকোনা থানার আন্ডারে, ঘাটাল মহকুমার মধ্যে, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট আর পশ্চিমবঙ্গ রাজ্য। এই এলাকা দিয়ে আপনারা জানেন যে ঘাটাল মহকুমা একটা বন্যাপ্রবণ এলাকা। এখানে অনেক নিচু এলাকা আছে। এটি প্রধানত জিওগ্রাফিক্যালি নিচু এলাকা, যার জন্য এই দিকে অনেক রকম নদী গেছে, কংসাবতী গেছে, শিলাবতী, ক্যাথা রিভার। তো আমাদের এই গ্রামটি শিলাবতী ও ক্যাথা রিভারের একেবারে 1 কিলোমিটারের মধ্যেই। এজন্য প্রতি বছর বন্যা হয় এবং বন্যা হওয়ার কারণ হলো অতিবৃষ্টি, তার সাথে সাথে ডিভিসি ড্যাম থেকে অনেক অতিরিক্ত জল ছেড়ে দেওয়া হয়েছে, যার ফলে নদী ওভারফ্লো করে আশেপাশের নিচু এলাকাগুলোকে প্লাবিত করে ফেলেছে এবং এই প্লাবনের জন্য ক্ষতি হয়ে গেছে সাধারণ মানুষের। এই এলাকায় অনেক গ্রাম আছে, তার মধ্যে এই গ্রামেই বলছি, এখানে অনেক মাটির বাড়ি পড়ে গেছে, অনেক পাকা বাড়ি অর্ধ নিমজ্জিত বন্যার কারণে এবং এর জন্য সাধারণ মানুষের অনেক রকম হয়রানি হয়েছে। তাদের বাড়ির সমস্ত সরঞ্জাম সরাতে হয়েছে, কেউ পারেনি সরাতে, কেউ জলের মধ্যে তলিয়ে গেছে অনেক কিছু, চাল ডাল ধান সব চাষিবাসী এলাকা তো, এখানে অনেক নষ্ট হয়ে গেছে। সাথে মাঠে যে এখন তিলের সিজন চলছে, যার জন্য মাঠে তিল কেটে মানুষ এত রোদে রোদে তিল কেটে জাগ দিয়েছে বা এক কাজে গাদ দিয়েছিল মাঠে, সেগুলো হঠাৎ করে এই বন্যার কারণে সব ভেসে চলে গেছে। মানে মেহনত পুরো শেষ। এত যে মেহনত করে তিল চাষ করেছিল, এত টাকা ইনভেস্ট করে খরচ করে মানুষ চাষবাস করেছিল, সেগুলি সব ওই জলে তলিয়ে নিয়ে চলে গেছে। এদিকেও দেখুন অনেক তিল গাদ ভেসে আসছে অন্যান্য জায়গা থেকে এবং এলাকার মানুষ এখন আতঙ্কিত। বন্যা বাড়ার প্রবণতা আরও দেখাচ্ছে এবং আরও ঝড় বৃষ্টি হওয়ার প্রবণতা আবহাওয়া দপ্তর থেকেও বলা হচ্ছে, এতে আরও পরিস্থিতি ভয়াবহ হতে পারে। এবং আরও যে ফসল, এখানে শুধু তিল ছাড়াও মানুষ বাদাম চাষ করে। অনেকেই বাদাম এখন তুলতেই পারেনি। বাদাম কিছুদিনের মধ্যেই তোলা হতো জমি থেকে, কিন্তু সেই 3-4 দিন যদি জল একসঙ্গে এই বন্যার কারণে বা তারও বেশি যদি জল জমে থাকে 3-4 দিন বা তারও বেশি টাইম, তো ওই বাদামও পচে যাবে। এক কথায় সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের আস্থা বলতে তাদের চাষবাস, সেগুলো এই প্রকৃতির দুর্ভোগের কারণে বা দুর্যোগের কারণে নষ্ট হয়ে গেল। এখন মানুষ কি খাবে, কোথায় থাকবে, এই নিয়ে চিন্তিত। এরপর এখানে যে পরিস্থিতি সেটা হলো আতঙ্কিত, কারণ বাঁধ যদি আরও ভাঙে তাহলে বন্যার প্রবণতা আরও বেশি হতে পারে। দেখুন, এক গাদা পানা, মানে কচুরি পানা, সেগুলো বিভিন্ন জায়গা থেকে ভেসে আসে, মানুষের যে জমি আছে সেই জমির মধ্যে পড়ে আছে, মানে জল যখন কমবে ওই জমির মধ্যে পড়ে থাকবে। তো এগুলোকে সরাতে আরও অনেক পরিশ্রম হবে। এবার এই পরিস্থিতিতে মানুষের সহায়তা এবং এদের সাহায্য খুবই দরকার। তাই এলাকারই একটা প্রখ্যাত সেবা ট্রাস্ট আছে, জীবনজ্যোতি সেবা ট্রাস্ট। এই ট্রাস্টে আপনারা চাইলে সাহায্য পাঠাতে পারেন। এনারা মানুষের এই সমস্ত বন্যা প্রবলিত এলাকার মানুষদের ঘরে চাল, ডাল, ওষুধ এবং নানা রকম সাহায্য করে থাকেন। এনাদেরকে আপনারা সাহায্য করুন। এখানে ফোনপে স্ক্যানার দেয়া থাকবে এবং ফোন নাম্বার এই ট্রাস্টের ব্যাপারে লেখা থাকবে আর ডেসক্রিপশানেও লেখা থাকবে। আপনারা ওখানে আপনাদের সাহায্য পাঠাতে পারেন, যাতে আপনাদের একটি সাহায্যে একটা মানুষের জীবন বদলাতে পারে। বিশেষ করে এই রকম অসহায় মানুষদের পাশে দাঁড়ানো আরেকজন মানুষের খুবই জরুরি, কারণ মানুষ মানুষের পাশে দাঁড়ালে তবে আমাদের এই সমাজটা, এই পৃথিবীটা সুন্দরভাবে চলবে। আপনারা পাশে থাকুন এবং এই সেবা ট্রাস্টের এই স্ক্যানার বা নাম্বারে আপনারা আপনাদের মুক্ত হস্তে দান পাঠাতে পারেন এবং ভিডিও ডেসক্রিপশানে সব কিছু ডিটেলস এখানে দিয়ে দেওয়া হবে, আপনারা ওখানে পাঠাতে পারেন এবং আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন প্লিজ।